তোমরা যে সকল ছাত্রছাত্রী দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য ইতিহাস সাবজেক্টের প্রতিটি অধ্যায় থেকে খুঁটিয়ে খুঁটিয়ে ইম্পর্টেন্ট যে সকল প্রশ্নগুলি প্র্যাকটিস করলে মাধ্যমিক পরীক্ষায় খুব ভালো নম্বর পাওয়া যাবে, সেগুলি আমি আমার চ্যানেলের মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি। ইতিমধ্যেই আমরা চতুর্থ অধ্যায়ের প্রথম পার্টে কিছু শর্ট প্রশ্ন আলোচনা করে দিয়েছি, যার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। তোমরা যারা মিস করে গেছো অর্থাৎ দেখোনি, তারা অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখে নিও। আজ চতুর্থ অধ্যায়ের সেকেন্ড পার্টে আমরা আরও কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো মাধ্যমিক পরীক্ষায় আসার খুব সম্ভাবনা থাকে সেগুলি নিয়ে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। এতে কি হবে, আমরা যখনই তোমাদের জন্য প্রয়োজনীয় ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে এবং সেই ভিডিওগুলো অবশ্যই তাড়াতাড়ি সবার আগে দেখতে পারবে। আর আমাদের আলোচনা শোনার সময় অবশ্যই একটি খাতা পেন নিয়ে বসো এবং আলোচনার প্রশ্নগুলি নোট করে নাও। চলো তাহলে শুরু করা যাক আজকের আলোচনা।
দেখো, চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় পর্বে যে সকল শর্ট প্রশ্নগুলো তোমাদের খুব ইম্পর্টেন্ট, সেগুলো আমরা প্রশ্নের আকারে নয়, অনেকটা তথ্য তথ্য তুলে দিচ্ছি তোমাদের কাছে। সেই তথ্য থেকে যেভাবেই কোশ্চেন ঘুরিয়ে দিলেও তোমরা পারবে। দেখো, এখানে উনচল্লিশ নম্বরে যে ফার্স্ট তথ্যটা আছে, যে মহারানীর ঘোষণাপত্র অনুযায়ী ভারত সরাসরি ইংল্যান্ডের শাসকদের অধীনে এসেছিল। কোশ্চেনটা কেমন হতে পারে না, মহারানীর ঘোষণাপত্র অনুযায়ী ভারত ইংল্যান্ডের শাসকদের অধীনে এসেছিল, এটা তথ্য। কার ঘোষণাপত্র অনুযায়ী ভারতের শাসনভার ইংরেজ ইংল্যান্ডের শাসকদের অধীনে গেছিল? উত্তর হবে মহারানীর ঘোষণাপত্র অনুযায়ী। কোশ্চেনটা তোমরা নিজেরাই বানিয়ে নিতে পারবে, তাই আমি শুধু ইম্পর্টেন্ট তথ্যগুলো তোমাদের জন্য তুলে ধরছি। সেকেন্ড তথ্য দেখো, নবগোপাল মিত্র আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে হিন্দু মেলার প্রবর্তন করেন। যে প্রশ্নটি মাধ্যমিক পরীক্ষায় দু হাজার সতেরো এবং উনিশে এসেছিল। কে হিন্দু মেলার প্রবর্তন করেন? নবগোপাল মিত্র। কবে? না আঠেরোশো সাতষট্টি সালে।
পরের তথ্য যেটি আছে, গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন হিন্দু মেলার প্রতিষ্ঠাতা সম্পাদক। তাহলে হিন্দু মেলার প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? উত্তর হবে গগনেন্দ্রনাথ ঠাকুর। পরেরটা দেখো, চৈত্র মেলা হিন্দু মেলা রূপে পরিচিত হয় আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দ থেকে। এই প্রশ্নটি কেমন আসতে পারে? চৈত্র মেলা হিন্দু মেলা রূপে কবে থেকে পরিচিত লাভ করে? উত্তর হবে আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দ থেকে। প্রশ্নগুলো তোমরা নিজেরাই বানিয়ে নিতে পারবে, সুতরাং আমি তথ্যগুলোই তোমাদের সামনে তুলে ধরছি। পরে তেতাল্লিশ নম্বরে যে তথ্যটি আছে ইম্পর্টেন্ট, নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার প্রথম সরকারি সহকারী সম্পাদক। নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার প্রথম সহকারী সম্পাদক। চুয়াল্লিশ নম্বর একটা আছে দেখো, পরবর্তীতে হিন্দু মেলার প্রধান সম্পাদকের আসন অলঙ্কৃত করেন জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর। পঁয়তাল্লিশ নম্বরে যে তথ্যটা আছে, হিন্দু মেলা চৈত্র সংক্রান্তিতে অনুষ্ঠিত হতো বলে এর নাম ছিল চৈত্র মেলা। পরের যে তথ্য আছে দেখো, নবগোপাল মিত্র ন্যাশনাল মিত্র নামে পরিচিত ছিলেন। নেক্সট আছে যেটা, ছিয়াত্তরের মন্বন্তরের মর্মস্পর্শী বর্ণনা আছে আনন্দমঠ উপন্যাসে। আটচল্লিশ নম্বরেরটা দেখো, আনন্দমঠ উপন্যাসের পটভূমি ছিল সন্ন্যাসী ফকির বিদ্রোহ। তাহলে আনন্দমঠ উপন্যাসে কোন বিদ্রোহের কথা জানা যায়? উত্তর হবে সন্ন্যাসী ফকির বিদ্রোহের কথা। উনপঞ্চাশ নম্বরে দেখো, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। পঞ্চাশ নম্বর কোশ্চেন বা তথ্য, বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। একান্ন নম্বরে আছে দেখো, আনন্দমঠ উপন্যাসে বন্দে মাতরম সঙ্গীতটি পাওয়া যায়। বাহান্ন নম্বরেরটা দেখো, আনন্দমঠ উপন্যাসটি রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। খুব ইম্পর্টেন্ট তথ্য। তিপ্পান্ন নম্বর প্রশ্নটি দেখো, আনন্দমঠ উপন্যাসটি আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকায় প্রথম ধারাবাহিকভাবে প্রকাশিত হতো। চুয়ান্ন নম্বর যে তথ্য আছে, চুয়ান্ন নম্বরেরটা দেখো, আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে আনন্দমঠ উপন্যাসটি বই আকারে প্রকাশিত হয়। পঞ্চান্ন নম্বরটা, আনন্দমঠ উপন্যাসটি আঠেরো শতকের বাংলার ছিয়াত্তরের মন্বন্তর এবং সন্ন্যাসী ফকির বিদ্রোহের পটভূমিকায় রচিত। খুব ইম্পর্টেন্ট লাইন। পরের ইম্পর্টেন্ট লাইনটি দেখো, আনন্দমঠের ইংরেজি অনুবাদের নাম the Abbey of Beasts, the Abbey of Beasts.
Bills, sorry the Abbey of Bells. সাতান্ন নম্বরেরটা দেখো, বন্দে মাতরম সঙ্গীতে প্রথম সুরারোপ করেন যদু ভট্ট বা যদুনাথ ভট্টাচার্য, যিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গীত গুরু। আটান্ন নম্বরেরটা দেখো, আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশনে প্রথম বন্দে মাতরম গানটি গেয়ে শোনান। উনষাট নম্বর প্রশ্ন বা তথ্য, উনিশশো নয় খ্রিস্টাব্দে ঋষি Aurobindo Mother I Bow the Thee শিরোনামে বন্দে মাতরম গানটির ইংরেজি অনুবাদ করেন। পরের ষাট নম্বরেরটা দেখো, বর্তমান ভারত গ্রন্থটির লেখক স্বামী বিবেকানন্দ। একষট্টি নম্বরেরটা, বর্তমান ভারত দ্বারা ধারাবাহিকভাবে প্রথম প্রকাশিত হয় আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দে উদ্বোধন পত্রিকায়। বাষট্টি নম্বরেরটা, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে শুদ্ধানন্দ বর্তমান ভারত গ্রন্থাকারে প্রকাশ করেন। তেষট্টি নম্বরেরটা দেখো, বর্তমান ভারত গ্রন্থে স্বামীজি ভবিষ্যৎবাণী করেছেন যে একদিন ভারতে শূদ্ররাই শাসন করবে। চৌষট্টি নম্বর প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থ রচনার মূল উদ্দেশ্য ছিল স্বাদেশিকতার প্রচার। এটি বিবৃতি আকারে দিতেই পারে, খুব ইম্পর্টেন্ট তথ্য মনে রাখবে। বর্তমান ভারত গ্রন্থ রচনার মূল উদ্দেশ্য ছিল স্বাদেশিকতার প্রচার। পঁয়ষট্টি নম্বরেরটা দেখো, গোরা উপন্যাস রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। ছেষট্টি নম্বরেরটা দেখো, গোরা উপন্যাসটি উনিশশো দশ খ্রিস্টাব্দে গ্রন্থাকারে প্রকাশিত হয়। সাতষট্টি নম্বরেরটা, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেননি। আটষট্টি নম্বরেরটা, ভারত মাতা ছবিটি আঁকেন অবনীন্দ্রনাথ ঠাকুর। ঊনসত্তর নম্বর কোশ্চেন, ভারতের নবজাগ্রত জাতীয়তাবাদ এবং বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতা ছবিটি আঁকেন। এই লাইনগুলো কিন্তু তোমরা শোনার সাথে সাথে খাতায় পেন দিয়ে অবশ্যই লিখে নিও, যাতে তোমরা পরে প্র্যাকটিস করতে পারবে। তোমরা প্রশ্নগুলো আবারও বলছি নিজেরাই বুঝতে পারবে। এই ঊনসত্তর নম্বর কোশ্চেনটা যেমন, অবনীন্দ্রনাথ ঠাকুর কোন প্রেক্ষাপটে ভারত মাতা ছবিটি আঁকেন? উত্তর কি, ভারতের নবজাগ্রত জাতীয়তাবাদ এবং বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে। সত্তর নম্বরেরটা দেখো, অবনীন্দ্রনাথ ঠাকুরের ঘরোয়া গ্রন্থে ভারত মাতার বিবরণ পাওয়া যায়। পরের তথ্য, অবনীন্দ্রনাথ ঠাকুরকে নব্যবঙ্গ চিত্রকলার জনক বলা হয়। বাহাত্তর নম্বর, গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন বিখ্যাত ব্যঙ্গচিত্রশিল্পী। তিয়াত্তর নম্বরেরটা দেখো, গগনেন্দ্রনাথ ঠাকুর ঠাকুরের ব্যঙ্গচিত্রগুলি কোনো কাল্পনিক ব্যঙ্গচিত্র ছিল না। চুয়াত্তর নম্বর প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রগুলির অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন রামানন্দ চট্টোপাধ্যায়। পঁচাত্তর নম্বরের তথ্যটা দেখো, প্রবাসী এবং মডার্ন রিভিউ পত্রিকায় গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রগুলি প্রকাশিত হতো। অবশ্যই মনে রাখবে প্রবাসী এবং মডার্ন রিভিউ। ছিয়াত্তর নম্বরেরটা দেখো, ভারত মাতা চিত্রটি অঙ্কন করেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। এই ছিল আমাদের চতুর্থ অধ্যায় থেকে আলোচনা গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে। এই ছিয়াত্তরটা প্রশ্ন তোমরা ভালো করে প্র্যাকটিস করলে অবশ্যই মাধ্যমিক পরীক্ষায় এই অধ্যায় থেকে প্রশ্ন কমন পাবেই পাবে। আমরা চেষ্টা করছি প্রতিটি অধ্যায় থেকে যত কম সংখ্যক প্রশ্ন, শর্ট প্রশ্ন তোমাদের জন্য ভিডিও আকারে দেওয়া যায়, যাতে তোমাদের উপকারে আসে। আজ এই পর্যন্ত, আগামী পর্বে আবার নতুন অধ্যায় নিয়ে আলোচনা হবে। ধন্যবাদ, সকলে ভালো থেকো।